আমরা x minus one by x বা x plus one by x এই জাতীয় জিনিস দেওয়া থাকলে যে এই অঙ্কগুলো, সেই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করব। তবে এই ক্ষেত্রে একটু বলে নিই যে এক্স এবং one by x, x plus x one by x হোক বা x minus one by x দেওয়া থাকলে একটা জিনিস হবে কি, এক্স এর সাথে যদি আমরা ওয়ান বাই এক্স গুণ করি তাহলে কিন্তু এক্স এক্স কাটাকাটি যায়, ইকুয়াল টু ওয়ান হয়। অর্থাৎ এ বি, এ বিটা যদি আননোনও থাকে তাহলেও আমাদের কোনো সমস্যা নাই। আচ্ছা যা হোক, তাহলে আমরা x minus one by x equal to four এটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে x four plus one by x to the power four equal to three twenty. Okay, তো এটা দুইভাবে যেতে পারি আমরা, এখান থেকে আস্তে আস্তে ছোট থেকে বড় করে যেতে পারি বা এই পাশ থেকেও এই x four plus one by x four থেকেও প্রমাণ করতে পারি, আমাদের যেটা সুবিধা হয়। আমরা এই পাশ থেকে করাটা আগে একটু দেখি। দেওয়া আছে কি এক্স ফোর, মানে এটার মান, এটা হচ্ছে বাম পক্ষ, তাই তো? তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ equal to x four plus one by x to the power four equal to, এটাকে লেখা যায় এক্স স্কোয়ারের whole square, a square plus b square, এই জাতীয় ফর্মুলাগুলো সবসময় a square plus b square বা a cube plus b cube বা a cube minus b cube, এই ফর্মুলাগুলো দিয়ে অঙ্কগুলো বেশি করতে হবে। তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার। ফর্মুলাটা কি? A square plus b square. আমরা জানি a square plus b square equal to a plus b whole square minus two a b, আর আরেকটা আছে a square plus b square formula a minus b whole square plus two a b. Okay, তো এই দুটো ফর্মুলাই আমরা বেশি ইউজ করব। কিউবের সময় কিউবের ফর্মুলাগুলো ইউজ করব। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, x a my x minus one by x দেওয়া আছে, তার মানে আমাদের কিন্তু এ মাইনাস বি এই ফর্মুলাটা ইউজ করবো। তবে এটা একদম ফাইনাল টার্মে, যখন ভাঙ মানে যখন ফর্মুলাটা ইউজ করলে x minus one by x পাবো। বাট এখন কিন্তু ফর্মুলা ইউজ করলে আমরা কি পাচ্ছি, এক্স স্কোয়ার, মানে আমরা যদি a minus b formula use করি x square minus one by x square, x minus one by x পাচ্ছি না, রাইট? তো এই জন্য আমরা এখানে যদি প্লাসের ফর্মুলা ইউজ করি কি হচ্ছে, x square plus one by x square, যে এটাও কি a square plus b square মানে a plus b whole square, a plus b whole square minus two a b. এটা যদি আমরা প্লাসের ফর্মুলাটা ইউজ করি তাহলে এটা এমন হবে। তো যদি মাইনাসের ফর্মুলা ইউজ করতাম তাহলে কি কেমন হতো, তাহলে হতো x square minus one by x square plus two x square into one by x square. এখন দেখো এই যে x square minus one by x square, এটা কিন্তু x minus one by x না, অর্থাৎ আমরা এখন কিন্তু এই ফর্মুলাটা ইউজ করব না, আমরা শুধুমাত্র প্লাসের ফর্মুলাটা ইউজ করব। এর পরের ধাপে আমরা এই ফর্মুলাটা ইউজ করতে পারি, কারণ তখন x minus one by x হবে, কিন্তু এখনো কিন্তু এখানে যায়নি। যতক্ষণ আমরা ওইখানে, এখানে যদি এক্স টু the পাওয়ার এইটও থাকতো, আমরা ফর্মুলা দিয়ে আস্তে আস্তে ভাঙতে ভাঙতে নিচের দিকে নামতাম। তো যতক্ষণ না পর্যন্ত এক্স আর ওয়ান বাই এক্স এর না আসবে ফর্মুলা, ততক্ষণ পর্যন্ত আমরা প্লাসের ফর্মুলা ইউজ করতে থাকবো। যা হোক, এ এইটা এখন এ স্কোয়ার, এখানে আবার কি লেখা যায়, এটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে বি কল্পনা করলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আবার যাচ্ছে। এইবার আমরা কিন্তু A minus B whole square plus two A B এই ফর্মুলা দেবো, কারণ আমার x minus one by x এর মান দেওয়া আছে, এবং একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা হোল স্কোয়ার দেবো, কারণ এই যে এইটুকু, এইটুকুর মানটাই কিন্তু এখানে এইটুকু, রাইট? তো এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে A minus B whole square plus two A B, এবং এই হোল স্কোয়ারের জন্য এই হোল স্কোয়ারটা দিচ্ছি মাইনাস টু। ওকে, তো এইটুকু একটু খেয়াল রাখতে হবে। এই অঙ্কের মেইন পার্ট বা ক্রিটিক্যাল পার্টটুকুই হচ্ছে এটুকু, এক দুইবার প্র্যাকটিস করলে এই অঙ্কগুলো খুব বেশি কষ্ট না। এখন x minus one by x এর মান কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে, তার মানে ফোর স্কোয়ার প্লাস, এটা তো কাটাকাটি যাচ্ছে, আমরা কাটবো না, বাট দেখা যাচ্ছে কাটাকাটি, প্লাস টু, এটা whole square minus two. Okay, এবার আমরা ফিনিশিং এর দিকে চলে যাচ্ছি। চারি চারি ষোলো আর দুই আঠারো, আঠারো স্কোয়ার মাইনাস টু, আঠারো স্কোয়ার করলে কত হয়? আঠারো স্কোয়ার করলে হয় তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ মাইনাস টু ইকুয়াল টু তিনশো বাইশ। এই আঠারো স্কোয়ারটা কিন্তু আমি কোনো ক্যালকুলেটর ছাড়াই করেছি, তোমরাও এভাবে একটু প্র্যাকটিস করবা। এটা সমান ডাইন পক্ষ। ওকে, ডাইন পক্ষ আমার কি ছিল? তিনশো বাইশ ছিল। এভাবে আমরা অঙ্কটা করব। ওকে, এখন আমরা এই নিয়মের আরো কিছু অঙ্ক দেখব, যেমন আরেকটা অঙ্ক two x plus two by x equal to three. মাঝে মাঝে অঙ্কগুলো কিন্তু এইভাবে একটু ধোকা দিবে। যেমন x plus one by x, আগের অঙ্কটা দেখছি, এখানে দেওয়া আছে two x plus two by x, two x plus two by x R x plus one by x কিন্তু অলমোস্ট সেম। কিভাবে? তাহলে আমরা একটু দেখি।
Two x plus two x plus two by x, এটাকে যদি আমরা টু কমন নিই তাহলে কি হয়? X plus two by x equal to three দেওয়া আছে। এটাকে যদি আমরা টু কমন নিই তাহলে আমরা কি লিখতে পারি? বা two into x plus one by x equal to three. অতএব আমরা কি লিখতে পারি? X plus one by x equal to three by two, অর্থাৎ আগের অঙ্কের ফরমেশনে চলে আসছে। এখন আমরা মেইন অঙ্কটা করতে পারি। এখন x square plus one by x square, a square plus b স্কোয়ারের ফর্মুলা আমার যেহেতু প্লাস দেওয়া আছে, প্লাসের ফর্মুলাটা আমরা করবো a a square plus b square formula a plus b whole square, মানে x plus one by x whole square minus two a b. Formula কি? A square plus b square equal to a plus b whole square minus two a b. এই ফর্মুলা আমরা ইউজ করছি, right? Okay, x plus one by x এর মান কত? থ্রি বাই টু, তার মানে three by two whole square minus two, এখানে nine by four minus two, এখানে ফোর লসাগু হলে nine minus eight equal to one by four. Okay, তো এটার অ্যান্সার হচ্ছে ওয়ান বাই ফোর। অতএব আমরা লিখতে পারি x x square plus one by x square equal to one by four. Okay, কিভাবে করতে হবে তাহলে তোমরা ক্লিয়ার। এখন কিউব দিয়ে যে অঙ্কগুলো থাকতে পারে আমরা একটু দেখি। হ্যাঁ, এই আচ্ছা আরেকটা অঙ্ক আছে, এই অঙ্কটা বেশ আসে পরীক্ষায়, মানে a square plus a plus one by এর মান দেওয়া আছে, a square plus one by a square এবং a four plus one by a four দুইটাই বের করতে হবে এবং দুইটারই মান বের করতে হবে। তো এখানে আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে করি। বাম পক্ষ সমান a square plus one by a whole square, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula, a square plus b স্কোয়ারের ফর্মুলা আমরা এখানে প্লাসের ফর্মুলা ইউজ করবো, যেহেতু এখানে প্লাস আছে, তার মানে a plus one by a whole square minus two a into one by a. A plus one by এর মান two, two square minus two, যেটা এ কাটা equal to four minus two equal to two. এবার আমরা আসি ডান পক্ষ, ডান পক্ষ দেখে আমাদের কত আসে, a four plus one by a four, এটাকে আমরা লিখতে পারি a square whole square plus one by a square whole square. এবার আমরা যতক্ষণ না পর্যন্ত এ প্লাস বা a minus one by a আসবে ততক্ষণ আমরা প্লাসের সূত্র ব্যবহার করতে থাকব। তো a square a plus B whole square minus two A B. Okay, এখন এই ভিতরেরটাকে এখন আমরা অনুসূত্রে ভাঙবো। A plus one by A whole square minus two A one by A, এই অংশটুকুর পরিবর্তে সরি আমরা এইটুকু লিখলাম। তো এখন হুম এটা হোল স্কোয়ার যেহেতু আছে, এটা হোল স্কোয়ার হবে, মাইনাস টু হবে। তারপর আমরা কি লিখতে পারি? তারপর আমরা লিখতে পারি এ প্লাস ওয়ান বাই এর পরিবর্তে আমরা টু বসাবো, তার মানে টু স্কোয়ার মাইনাস টু এটার whole square minus two. Okay, এটা ফার্স্ট ব্র্যাকেট হবে। টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু করলে টু, তার মানে two square minus two equal to four minus two করলে টু সমান সমান কি বাম পক্ষ। বাম পক্ষ কিন্তু আমার টু হয়েছিল, অর্থাৎ ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। এই অঙ্কটাও আমরা এভাবে করলে করতে পারবো। একই টাইপসের অঙ্ক দেখে মনে হয় যে একটু কমপ্লেক্স, বাট অঙ্কগুলো শুরু করলে খুব বেশি কমপ্লেক্স না। এবার আমরা সিম্পল একটা কিউবের অঙ্ক করব, A cube minus one by A cube, A one by A whole cube মানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। এখন এ কিউব মাইনাস বি কিউবের এখানে কিন্তু উৎপাদকের ফর্মুলা এবং মান নির্ণয়ের ফর্মুলা, আমরা কিন্তু এখানে যে ফর্মুলাটা ইউজ করব এই ফর্মুলাটা ইউজ করব, A cube minus B cube সমান এ, যেহেতু আমার দেওয়া আছে এ মাইনাস বি, আমরা এমন ফর্মুলা ইউজ করব যেটাতে এ মাইনাস বি থাকবে। A minus B whole cube plus three A B into A minus B, এই ধরনের ফর্মুলায় এ মাইনাস বি আছে এবং এ বি, আমরা কি জানি এক্স এবং ওয়ান বাই এক্স বা এ এবং ওয়ান বাই এ দেওয়া থাকলে এ বিটা কাটাকাটি চলে যায়, অর্থাৎ এ বি থাকলে এটা আমাদের কোনো চিন্তার বিষয় না। এ মাইনাস বাকি আছে এ মাইনাস বি, অর্থাৎ এই ধরনের ফর্মুলা শুধু এ মাইনাস বি আছে বিধায় এ মাইনাস বির মান দেওয়া থাকলে আমরা এই ফর্মুলাটা ইউজ করবো। এ কিউব মাইনাস বি কিউবের আরো একটি ফর্মুলা আছে A cube minus three A square B, আমরা ওই ফর্মুলাটা ইউজ করব না। ওকে, তো এখন আমরা অঙ্কে চলে যাই। তাহলে A cube minus one by A, এটাকে one by A whole cube সমান আমরা কি লিখতে পারি, A A minus one by A whole cube plus three A B মানে হচ্ছে এখানে one by A three A B into A minus B. অঙ্কটা সহজ, খুব দ্রুতই হয়ে যাচ্ছে। এটার পরিবর্তে আমরা ওয়ান কিউব লিখবো প্লাস থ্রি ইন্টু ওয়ান, তো ওয়ান কিউব হচ্ছে one plus three equal to four. হ্যাঁ, আমাদের ডান পক্ষ হচ্ছে ফোর সমান ডান পক্ষ।
অর্থাৎ অঙ্ক দেখতে যতটা কঠিন মনে হয় অঙ্কগুলো তত বেশি কঠিন না, তবে পরীক্ষায় বেশ কমপ্লেক্স ভাবে আসে। আমি আরেকটা ভিডিওতে কিন্তু পরীক্ষায় কিভাবে আসে সেইভাবেও কিন্তু দেখাবো। এখন আমরা সিম্পল অঙ্কগুলো একটু দেখে নিই। এইবার অঙ্কগুলো মাঝে মাঝে এ এবং ওয়ান বাই এ একটু এই ওয়েতে কমপ্লেক্স ভাবেও থাকে। যদি এইভাবে থাকে, এখন সিক্স আর ফাইভ পাশাপাশি সংখ্যা, যদি পাশাপাশি সংখ্যা থাকে তাহলে এ এবং ওয়ান বাই এ বের করে নেব। তো কিভাবে একটু করা যায় সেটা একটু দেখি। এবং রুট সিক্স রুট ফাইভ, যদি রুট থ্রি রুট টুও থাকতে পারে, রুট ফোর রুট থ্রিও থাকতে পারে, অর্থাৎ ক্রমিক সংখ্যা পাশাপাশি সংখ্যা যদি থাকে রুটের ভিতরে এইভাবে, তাহলে এ এবং ওয়ান বাই এ বের করে নেব। আর এইটাও A six minus one by A cube, এটা যদি আমরা ভাঙি তাহলে কি হচ্ছে A six by A cube minus one by A cube, এটা কাটাকাটি করলে কি হয়, এটা এ কিউব হয়, রাইট? তার মানে A cube minus one by A cube, অর্থাৎ এই জিনিসটা দেওয়া থাকা আর A cube minus one by A cube দেওয়া থাকাটা একই। মাঝে মাঝে কিন্তু এইভাবে ঘোরায় ঘোরায় অঙ্কগুলো দেওয়া থাকতে পারে। আমরা ঠিক প্র্যাকটিস করবো কত ওয়েতে ঘোরাতে পারে, আমরা সবগুলো ওয়ে দেখাই দিব, তাহলে তোমরা কখনো ভুল করবে না। পরীক্ষায় যতভাবে ঘোরাতে পারে সবগুলো ঘোরানোর সিস্টেমটাই আমরা দেখাই দিব, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায়ও এই ঘোরানোগুলোর মধ্যেই থাকবে এবং তোমরা এটা মিস করবে না। ওকে, তাহলে এই যে রুট সিক্স, আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক ভিন্ন ভিন্ন টাইপসের অঙ্কই কিন্তু এই জন্য করাচ্ছি। Root six plus root five, তার মানে কি লিখতে পারি, অতএব ওয়ান বাই এ আমরা যদি এইটাকে ঘুরাই দিই তাহলে কি হচ্ছে one by root over six plus root over five. এই অধ্যায়ের অঙ্কগুলো একটু M A square minus B স্কোয়ারের ফর্মুলায় বেশি আসে, তার মানে আমরা নিচে রুট সিক্স প্লাস ফাইভ আছে, এইটার সাথে আমরা এ প্লাস বি আছে মনে করি, ওকে, এ মাইনাস বি যদি একটা বাড়াই তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় আসতে পারবো। এখন কেন এ মাইনাস বি করলাম, কারণ A square minus B square করলে কি হচ্ছে, রুট সিক্স স্কোয়ার মানে সিক্স আর রুট, আচ্ছা এটা একটু পরে আমি বলতেছি, আগে যেহেতু এটা একটু বেশি নিছি সেহেতু আমরা এটাকে কি করলাম, root six minus root five উপরে বসালাম, উপর নিচে নিলে এটা কাটাকাটি যায়, আবার আগের মতো হয়ে যায়। এটা আমরা করতে পারি। এটা কেন করলাম, কারণ এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা নিতে পারবো, root six square minus root five square. A square minus B স্কোয়ারে নিলে কি সুবিধা, দেখো নিচে ওয়ান হয়ে যাচ্ছে, যেহেতু এটা ক্রমিক সংখ্যা, রুট সিক্স স্কোয়ার করলে সিক্স হয়, রুট ফাইভ স্কোয়ার করলে ফাইভ হয়, সিক্স এর সরি এটা প্লাস হবে না, এটা মাইনাস হবে, সিক্স এর সাথে ফাইভ বিয়োগ করলে ওয়ান হয়, নিচে ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই জন্যই কিন্তু আমরা এই ওয়েতে নিলাম, ক্রমিক সংখ্যা না হলে কিন্তু এই ভ্যানিশটা হতো না, তাই একটু কেয়ারফুল থাকতে হবে। তো ইকুয়াল টু কি লেখা যায়, নিচে A square minus B square করলে ওয়ান হয় আর পড়ে থাকে root six minus root five. তো এই এইটা এইটুকু হচ্ছে আমার ওয়ান বাই এর মান বের হয়ে গেল। আর আমরা একটু আগেই দেখছি যে A six minus one by A three করলে A cube minus one by A cube এসে এই স্টাইলটাই আসে। এখন আমরা কি লিখতে পারি, A six minus sorry A six minus one by A cube সমান আমরা লিখতে পারি এখান থেকে A cube minus one by A cube। কিভাবে হলো সেটা আমরা এখানে দেখিয়েছি অঙ্ক বোঝানোর সময়, রাইট? এবার আমরা লিখতে পারি A minus one by A whole cube, একটু আগে যে ফর্মুলাটা আমরা দেখলাম three A into one by A three A B A minus B, A minus B হচ্ছে ওয়ান বাই, ওকে। এখন এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে, এটা যদি আমরা একটু এইটা লিখেও রাখি তাহলে সুবিধা, অতএব তাহলে আমাদের এই মানগুলো একবারে বসাইতে পারবো। A minus one by A সমান কি হবে, তাহলে এ হচ্ছে root six plus five plus root five, R minus one by A মানে কি রুট সিক্স, এটা যেহেতু মাইনাস তাহলে মাইনাস রুট সিক্স হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ হবে, ইকুয়াল টু কি লেখা যায় রুট সিক্স রুট সিক্স কাটাকাটি যাচ্ছে টু রুট ফাইভ। তার মানে এ মাইনাস ওয়ান বাই এর পরিবর্তে আমরা লিখতে পারি two root five whole cube plus এটা এটা কাটাকাটি যাচ্ছে three into two root five, okay. তার মানে two root five whole cube করলে টু কে কিউব করলে হয় এইট, আর ফাইভ কে রুট ফাইভ কে কিউব করলে হয় ফাইভ রুট ফাইভ, এইটার ফাইভ মাল্টি গুণ করলে হয় ফোরটি রুট ফাইভ প্লাস এখানে তিন দুগুণ সিক্স রুট ফাইভ, এই দুটো যোগ করলে কত হয় ফোরটি সিক্স রুট ফাইভ। এটাই হচ্ছে আমার মান, অর্থাৎ এটা S to the power six minus one divided by A কিউবের মান আমরা বের করতে পারলাম, ওকে। এখন একটা অঙ্ক দেওয়া আছে x minus one by x equal to root three হলে প্রমাণ করো যে x square minus root three x equal to one। এগুলো সব বইয়েরই অঙ্ক। এখন এই যে ইকুয়াল টু ওয়ান হলে প্রমাণ করো যে x square minus root three x equal to one, okay. তো এটা আর কিছুই না, আমরা যদি উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে দিই, দেওয়া আছে কি সিম্পল অঙ্ক, দেখতে একটু কমপ্লেক্স লাগতেছে কিন্তু একটু যদি আমরা ইকুয়াল টু ওয়ান বা এক্স স্কোয়ার এবং ওয়ান থাকে, এটা বুঝতে হবে এক্স এবং ওয়ান বাই এক্স, এটা প্লাস বা মাইনাস যে কোনো একটা ফরমেশনে আছে। তাহলে এক্স স্কোয়ার এবং ওয়ান, এক্স এর সাথে যা সহগ থাকে এটা কোনো সমস্যা না, এটা মেইন নাম্বার হিসেবে পড়ে থাকবে। এক্স স্কোয়ারের সহগ ওয়ান থাকলে এবং কনস্ট্যান্টটা যদি ওয়ান থাকে, মিডিল টার্মের এই স্টাইলটা থাকে, তাহলে আমরা বুঝবো যে এটা x minus one by x বা x plus one by x দেওয়া আছে। তো এটা কিসের উপর ডিপেন্ড করবে, এটা যদি ওয়ান এই পাশে থাকলে তাহলে x minus one by x আকারে দেওয়া আছে, আর এটা যদি ওয়ান মাইনাস আকারে থাকতো তাহলে x plus one by x আকারে দেওয়া আছে। আমরা একটু অঙ্কটা করি, তার মানে x square minus root three x equal to one, উভয় পক্ষকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার ভাগ x minus root three x ভাগ x equal to one by x। দেখো এখন কিন্তু এক্স এক্স কাটাকাটি যাচ্ছে, রুট থ্রি থাকতেছে, বা x minus Root three equal to one by x, one by extra যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হচ্ছে x minus one by x, এবং রুট থ্রিটা সমানের ডান পাশে নিয়ে গেলে ইকুয়াল টু রুট থ্রি। এটাই হচ্ছে প্রমাণিত, আমার এইটাই প্রমাণ করতে বলছে। অর্থাৎ অঙ্কটা দেখতে যত কঠিন মনে হয় আসলে কঠিন না। এখন এই যে দেখো ওয়ান বাই এক্স, এটা প্লাস ছিল, এই পাশে এসে কিন্তু মাইনাস হয়ে গেল, আর এই পাশে যদি মাইনাস থাকতো বা ডাইন সাইডে এই ওয়ানটা যদি প্লাস থাকতো তাহলে প্লাস হতো, মাইনাস থাকলে মাইনাস হতো। এইভাবে কিন্তু অঙ্কটা সিস্টেমিক ভাবে বলে দেওয়া থাকে। আমরা বুঝবো কিভাবে, এক্স স্কোয়ার থাকবে ওয়ান সহ, আর ইকুয়াল টু ওয়ান থাকবে বা বাম পাশে ওয়ান থাকতে পারে, ওটা ব্যাপার না, কনস্ট্যান্ট হিসেবে ওয়ান থাকবে। মিডিল টার্মে কি একটা এক্স স্কোয়ার থাকে, একটা কনস্ট্যান্ট থাকে, আর এক্স এর সাথে সব যা ইচ্ছা তাই হোক, ওটা আমার দেখার দরকার না। এক্স স্কোয়ার এবং ওয়ান এরকম যদি দেওয়া থাকে এটা বুঝতে হবে x minus one by x বা x plus one by x এই ফরম্যাটে দেওয়া আছে, এইটা তখন আমরা বুঝতে পারবো। ওকে, এবং আমরা আরেকটা অঙ্ক দেখি, x minus one by x সমান রুট থ্রি হলে এবার x six plus one by x six, এগুলো সৃজনশীলের অঙ্কগুলো এরকম আসে। তো এইটাকে আমরা এক্স কিউব হোল স্কোয়ারও করতে পারবো বা এক্স স্কোয়ার কিউবও করতে পারবো। আমরা একটু দেখি অঙ্কটা, যদি আমরা দেখি তাহলে সহজে বুঝতে পারবো। ওয়ান বাই এক্স সিক্স এটা দেওয়া আছে, এটাকে আমরা কি লিখতে পারি, x square whole cube, a cube, right, plus one by x square whole cube, a cube plus b cube, a cube plus b কিউবের কি ফর্মুলা ইউজ করবো, a plus b whole cube minus three a b into কি formula, a cube plus b কিউবের আমরা ফর্মুলাটা লিখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই কারণ আমরা বেশিরভাগ x minus one by x দেওয়া আছে, তো আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করব, তো এই জন্য আমরা এই ফর্মুলাগুলো ইউজ করবো, a plus b whole cube minus three a b into a plus b, আমরা এই ফর্মুলাগুলো ইউজ করবো, এই যে x minus one by x বা x plus one by x এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। তো three x square into one by x square a plus b, but a plus বির মান কিন্তু আমার দেওয়া নাই, আমার মান দেওয়া আছে x minus one by x. তো a square plus b square এখান থেকেও কিন্তু আমরা যেতে পারি এ মাইনাস বি তে, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কি লেখা যায়, এইটুকুর পরিবর্তে আমি কি লিখতেছি x minus one by x a minus b whole square plus two a b, এবং দেখো এইটুকুর পরিবর্তে যেহেতু লিখতেছি এই কিউবটাও কিন্তু আমাকে লিখতে হবে, মাইনাস থ্রি ইন্টু এবার x square plus one by x স্কোয়ারের পরিবর্তে সেম ওয়েতে আমরা লিখব a minus b whole square plus two a b. Okay, এইটুকু এখানে লিখলাম হচ্ছে এই থ্রি, এইটুকু এইটুকু কাটাকাটি যে থ্রিটা এখানে বসালাম, আর এইটুকুর পরিবর্তে আমরা এইটুকু বসালাম। ওকে, তো এবার x minus one by x এর মান কত, রুট থ্রি। ওকে, তার মানে root three square plus two, এবার এখানে আমরা কি করতে পারি, এটার whole cube minus three into x minus এক্সের পরিবর্তে root three, root three square করলে আমরা থ্রি হয়, একবারেও বসাই দিতে পারি। যা হোক একটা লাইন বেশি করতেছি, আমরা করি root three square plus two. Okay, তো এখানে আমরা যদি রুট থ্রি স্কোয়ার করলে হয় থ্রি, থ্রির সাথে টু যোগ করলে হয় কত, ফাইভ, তার মানে five cube minus three into root three square করলে হয় থ্রি, থ্রির সাথে টু যোগ করলে হয় ফাইভ, মানে three into five, five cube করলে কত হয় একশো পঁচিশ মাইনাস পনেরো সমান একশো দশ। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এভাবে আমরা অঙ্কটা করব। তো এই হচ্ছে আজকের লেকচার। আমরা নেক্সট লেকচারের সৃজনশীলে এই ধরনের অঙ্ক কতটা কঠিন করে দেয় সেইটা শিখব।